হ্যাঁ, চ্যাটজিপি, তুমি ক্যামেরায় কি দেখতে পাচ্ছ?
ওহ, এটা তো মনে হচ্ছে লাউয়ের চারা। এখানে লাউ চাষ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, লাউ চাষ করা হয়েছে।
দারুণ তো! লাউ আমার খুব প্রিয় একটি সবজি। আচ্ছা, আপনি কি লাউ চাষ নিয়ে কিছু জানতে চান?
হ্যাঁ, লাউ চাষ।
যেমন ধরুন,
লাউ চাষ সম্পর্কে তুমি সংক্ষিপ্ত আকারে বলো।
লাউ চাষের জন্য দোআঁশ মাটি সবচেয়ে ভালো। লাউ চাষের জন্য প্রচুর সূর্যালোক প্রয়োজন। লাউ চাষ করার জন্য প্রথমে বীজ বপন করতে হয়, তারপর চারা রোপণ করতে হয়। লাউ গাছের ভালো ফলনের জন্য নিয়মিত সেচ দেওয়া দরকার। লাউ চাষের জন্য মাচা তৈরি করা জরুরি, এতে ফলন ভালো হয়।
হ্যাঁ, তুমি কি দেখতে পাচ্ছ এই যে লাউ গাছের আগা সমস্যা হয়েছে, এটা কি কারণে সমস্যা হয়েছে তুমি বলতে পারবা?
মনে হচ্ছে লাউ গাছের ডগাগুলো কিছুটা দুর্বল হয়ে গেছে। এই রকম হওয়ার পেছনে কয়েকটি কারণ থাকতে পারে, যেমন পোকামাকড়ের আক্রমণ, ছত্রাকজনিত রোগ বা পুষ্টির অভাব। আপনি কি গাছের ডগাগুলোর আরো কাছ থেকে দেখাতে পারবেন?
হ্যাঁ।
তাহলে কারণটা ভালোভাবে বোঝা যাবে।
তুমি কি দেখতে পাচ্ছ এই যে একদম ভূগোল থেকে আমি দেখাচ্ছি কাছ থেকে।
এখন দেখে মনে হচ্ছে গাছের ডগাগুলো শুকিয়ে যাচ্ছে। এই সমস্যা সাধারণত ছত্রাক বা ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে হয়। আপনি যদি ডগাগুলোর উপর সাদা বা ধূসর রঙের কিছু দেখতে পান, তাহলে বুঝতে হবে ছত্রাকের আক্রমণ হয়েছে। আর যদি ডগাগুলো ভেজা ও নরম হয়ে যায়, তাহলে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। এই রোগের প্রতিকারের জন্য বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, আপনি সেগুলো ব্যবহার করতে পারেন।
আমি কি ধরনের কীটনাশক ব্যবহার করলে এটা সবচেয়ে ভালো হবে?
যেহেতু ডগা শুকিয়ে যাচ্ছে, তাই কপার অক্সিক্লোরাইড বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তবে কীটনাশক ব্যবহারের আগে প্যাকেজের নির্দেশনা ভালোভাবে পড়ে নিন।
অবশ্যই।
যদি অন্য কিছু জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনার লাউ চাষ সম্পর্কে জেনে খুব আনন্দিত।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।